ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
উপজেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হওয়ায় ফুলেল শুভেচ্ছায় সিক্ত হলেন ঢাকার নবাবগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সেন্ট ইউফ্রেজিস বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ সিস্টার মেবেল কস্তা আর এন ডি এম। শনিবার সকালে প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেয়া হয়। অনুষ্ঠানের শুরুতে পতাকা উত্তোলন, পবিত্র গ্রন্থ পাঠ ও প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর নৃত্য ও গানের মাধ্যমে অতিথিদের বরণ করে নেন প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা এবং অতিথিরা ফুল দিয়ে শুভেচ্ছা জানান সিস্টার মেবেল কস্তাকে। উপজেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হওয়ায় সিস্টার মেবেলকে ক্রেস্ট ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ আশিকুর রহমান, হাসনাবাদ ধর্মপল্লীর সহকারী পাল পুরোহিত ফাদার রিপন অ্যান্টনি ডি রোজারিও, শিক্ষানুরাগী ডাক্তার রফিকুল ইসলাম, কলাকোপা কোকিলপ্যাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আলম, সেন্ট থেকলাস বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিস্টার রূপালী কস্তা, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সাভার শাখার ম্যানেজার শ্যামল কস্তা, বিদ্যালয়ের উপাধ্যক্ষ সিস্টার পুষ্প তেরেজা কস্তা, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক বার্নার্ড পি রোজারিও, ব্যবসায়ী সেলেস্টিন রোজারিও, বিশিষ্ট নৃত্যশিল্পী ঝোটন সিলভেস্টার, প্রতিষ্ঠানের গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি ইমরান হোসেন সুজন, শিক্ষক প্রতিনিধি রানু সিসিলিয়া গোমেজ ও ব্রজগোপাল মণ্ডল রাহুল। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ম্যানুয়েল অসিত গোমেজ ও জাসিন্তা দিবা গোমেজ।